রূপগঞ্জে ভোটের পরিবেশটা হলো সবাই আনন্দের সাথে একটি ভোটের উৎসবমুখী হয়ে সবাই ভোট কেন্দ্রে যাচ্ছে আমি দেখলাম। ইভেন আমি আশা করি যে রূপগঞ্জে বিগত 15 দিন ধরে যে আমেজটা বিরাজ করছিল সেটা সারা বাংলাদেশে কোথাও আছে নাকি আমার জানা নেই, তবে রূপগঞ্জের ইতিহাসে এটা প্রথম যে 15 দিন ধরে মানুষ একটা উৎসবমুখী ছিল। আশা করি এই উৎসবমুখীটা আমরা যদি বিজয়ী হই, এই উৎসবমুখী রেখেই আমরা রূপগঞ্জে রূপটা ফিরাবো।
তো জয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী বা সরকার গঠন কে করতে পারে বলে আপনি মনে করেন?
আসলে সরকার গঠন এটা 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 বাংলাদেশের প্রতিটা নাগরিকই জানে যে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব একমাত্র পারে এই দেশকে সামনে আগে নেওয়ার জন্য। আর মানুষও, আমরা যারা আছি, আমরা দলীয় লোক ছাড়াও যারা জনগণ যারা আছে সবাই একত্রে হয়ে ওনাকে প্রাইম মিনিস্টারের জন্য মেনে নিয়েছে অথবা উনি দেশকে আগে নিবে, এইটাই সবার প্রত্যাশা এবং আশা। এর জন্য আমার মনে হয় বিএনপি বিজয়টা নিশ্চিত হয়ে গেছে।
17 বছর পর ধানের প্রতীকে ভোট দিতে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কি বলেন?
আসলে 17 বছর পর ধানের শীষে পক্ষে যখন আমরা যাচ্ছি, প্রথমে আমার কাছে লাগতেছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা মনে হচ্ছে, কারণ উনি এত সংগ্রাম আন্দোলন করেছে যে আমাদের এই ভোটের অধিকারের জন্য। আজকে উনি নেই, উনি থাকলে আমাদের কাছে আরো বেশি ভালো লাগতো। তবে আমরা আসলে এটা বলবো যে 17 বছর পরে আমরা শুধু আমাদের ধানের শীষে ভোট দিচ্ছি না, 17 বছর পর বাংলাদেশ তাদের ধানের শীষে প্রতীকে ভোট দিচ্ছে। কারণ বাংলাদেশের গণতন্ত্রটা ফেরত আসছে, বাংলাদেশে এই গণতন্ত্র যাতে অব্যাহত থাকে, এই গণতন্ত্রের মাধ্যমে যাতে এই দেশ আরো অনেক দূর আগে।
আইন শৃঙ্খলার ব্যাপারে আপনি কিছু বলবেন? আজকে আইন শৃঙ্খলা বাহিনীর
আইন শৃঙ্খলা, আসলে বাংলাদেশে যে আইন শৃঙ্খলাটার পরিস্থিতিটা 17 বছরে প্রচুর আর্মস ঢুকে গেছিল, যে আর্মসগুলো এখনো রিকভারি করতে পারে নাই। আশা করি এগুলিকে সবকিছু রিকভারি করার জন্য এই আমাদের সরকার গঠন করে প্রথমেই চেষ্টা করবে যে এইটাকে রিকভারি করার জন্য, ড্রাগস মাদকটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এই কয়েকটা নিয়ন্ত্রণ হলেই আপনাদের আইন শৃঙ্খলাটা অনেকটা ভালো হবে।
আজকে নির্বাচনের পরিবেশে শৃঙ্খলা।
আজকে নির্বাচনী যে আইন শৃঙ্খলা বাহিনীর
নির্বাচনী আইন শৃঙ্খলা আসলে এখন পর্যন্ত আমাদের জানা মতো সবচেয়ে ভালো নির্বাচনের পরিস্থিতি হলো রূপগঞ্জে আছে। ইভেন আশা করব আমি যে রূপগঞ্জে এরকম পরিস্থিতি থাকবে, ইভেন আমার দৃঢ় বিশ্বাস এরকম পরিস্থিতিতে আমরা উৎসবমুখীভাবে ভোটটা দিব, ইভেন বিজয়ীটা আমরা উৎসবমুখী ওয়েতেই নিই।
জনসমর্থন এবং জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আসলে জয় অথবা যেটা আপনি বলছেন যে আমরা বিজয়ের ব্যাপারে কতটুকু নিশ্চিত আছে, আসলে মানুষের হৃদয় যাওয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। আশা করি আমি মানুষের হৃদয়ে আছে এবং মানুষের হৃদয় থেকেই আমি ইনশাল্লাহ জয়টা নিশ্চিত হয়ে আমি বলতে পারি।
আচ্ছা, ভোটারদের ভোট কেন্দ্রে আসার জন্য আপনাদের পক্ষ থেকে কি কি উদ্যোগ নিয়েছেন আজকে?
আসলে ভোটারদের আমরা বিভিন্ন বয়স্ক মানুষ যারা, তাদের জন্য আমরা বিভিন্ন অটো ব্যবস্থা করেছি যাতে তারা ভোট কেন্দ্রে যায়। ইভেন আমাদের ছাত্রদল বলেন, যুবদল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, ইভেন অন্যান্য অঙ্গ সংগঠন সবাই ফিল্ডে আছে, তাদের নিয়ে আসার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। আমি আশা করি এটা 85 to 90% voter উপস্থিতি পাবে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।